নমস্কার, বিনার জগতে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি রান্না করছি আজকে বাসন্তি পোলাও আর মটন কষা। তো রান্নাটা করার আগ দিয়ে আমি আপনাদেরকে একটা কথা বলছি, আমার ভিডিওগুলো আপনারা অবশ্য করেই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর প্রথম থেকে শেষ অবধি দেখে তারপরে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আমি বাসন্তী পোলাওয়ার জন্য কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আমি কিন্তু আজকে বাসন্তী পোলাওয়ার জন্য আমি আজকে শুধু ঘি দিয়েই কিন্তু করব, সাদা তেল কিন্তু মেশাবো না। তো আমি কাজু আর কিশমিশটাও ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি চালটাকে, আমি গোবিন্দভোগ চালটাকে ধুয়ে রেখেছি, আমি ঘিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তো আমি বাসন্তী পোলাওয়ার জন্য এবার যা যা উপকরণ দিতে হয় আমি হলুদটা দিয়ে দিচ্ছি, একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি গুঁড়ো। চালটাকে যত ভাজা যাবে তত পোলাওটা ঝরঝরে হবে। সবসময় চালটাকে ভালো করে ভাজতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। চালটাকে আমি অনেকক্ষণ নেড়ে নেড়ে চালটাকে আমি ভেজে নেব।
তো বন্ধুরা, আমি অনেক সহজ উপায়ে বাসন্তী পোলাও রান্না করছি আর মটন কষা রান্না করছি। আপনারা এরকম সহজ উপায়ে বাসন্তী পোলাও ঘরে অবশ্যই করবেন, দেখবেন ঘরোয়া রান্না কত টেস্টি হয়। আমরা আগে করতাম চাল ধুয়ে চায়ে চালের মধ্যে আদা বাটা, শাহি গরম মশলার গুঁড়ো, ঘি, হলুদ, পরিমাণ মতো লবণ মেখে এক ঘন্টা রেস্ট রেখে দিতাম। তারপরে গা চালটা ভেজে রান্না করতাম। এখন সহজ করেই করি, একবারে কড়াইয়ে ঘি দিয়ে সমস্ত উপকরণ দিয়ে ভেজে নিই, এতে আরও সুন্দর ভালো হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার চালটা পুরো হলুদ হয়ে গেল। আমি এরকমভাবে নেড়ে নেড়ে ভেজে নেব চালটা। চাল যত ভাজবে তত পোলাও ঝরঝরে হবে। আমার চালটা অনেকটা ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। চাল যত ঝর ভাজতে ভাজতে ঝরঝরে হবে তত পোলাও সুন্দর হবে। এদিকে মটন কষা হচ্ছে, মটনটা কষানো হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি চলে এসেছি আবার রান্নাঘরে। চালটা আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এবার চিনি দিয়ে দেবো। যে যেমন একটু বেশি মিষ্টি খেলে বেশি মিষ্টি দেবেন, আর যারা হালকা মিষ্টি খাবে তারা হালকা মিষ্টি দেবে। আমরা একটু হালকা মিষ্টি খাই, তাই একটু হালকা মিষ্টি দিলাম। আমি আর একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
মটনটা কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আমার বাসন্তী পোলাওটা হয়ে যাওয়ার মতন আমি আর একটু ঘি দিয়ে দেবো। মটনটা আমি একটু প্রেশারে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার বাসন্তী পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, ঠিক আছে? এরকম ঘরোয়া বাসন্তী পোলাও অবশ্য করে করে খাবে, একদম ঝরঝরে হয়ে গেছে, ভাপ উঠছে তো। আমার মটন কষাটাও হয়ে গেছে, কত সুন্দর আমার ঝরঝরে পোলাও হয়েছে। দেখো, মটন কষাটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। তো আমি বাসন্তী পোলাও করেছি আর মটন কষা করেছি, একটু টেস্ট করে বলছি কেমন হয়েছে। গরম তো বন্ধুরা, দারুণ দারুণ খেতে হয়েছে বন্ধুরা, দারুণ অসাধারণ খেতে হয়েছে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। তো এরকম সহজ উপায়ে ঘরোয়া বাসন্তী পোলাও আর মটন কষা অবশ্যই আপনারা ঘরে খাবেন, খুবই ভালো। তো রাখছি বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।